আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এ গ্রেডের জমজম, যেটা শুধুমাত্র আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চার। আজকে থাকবে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। ফ্রাইডে উপলক্ষে যারা আসতেছেন, কালকে যারা আসবেন, মাসব্যাপী থাকবে ডিসকাউন্ট। সাতশো টাকায় আমরা দিব জমজম এ গ্রেডের three piece, hundred percent cotton থাকবে। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে। অনেক আপুরাই হচ্ছে এরকম কটনের ড্রেসগুলি চাচ্ছেন যে ভাইয়া জমজমের মধ্যে এ গ্রেডের জমজমগুলি দেন, যেগুলি কিন্তু হচ্ছে আমরা কি কিসে সাতশো টাকা করে আমরা ডিসকাউন্ট প্রাইসটা দিয়েছি। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা একটু লাভ বিক দিয়ে একটু শেয়ার করে পাশে থাকতে হবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, প্যান্টের কাপড়টা সুন্দর পাবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু পিওর কটনের মধ্যে পাবেন। তো আমি কিন্তু এই অফারটা চলতেছে। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে কালারটা দেখেন, সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে। এটাও কিন্তু হচ্ছে এই গ্রেডের জমজম। আমরা শুধুমাত্র এই শোরুমে অফারটা দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, সাথে থাকবে, প্রত্যেকটা হচ্ছে পিওর কটনের মধ্যে। তারপর তারপরে এই ডিজাইনটা একটু দেখতে পারেন। এই কালারটা হচ্ছে সুন্দর, ডিজাইনটা সুন্দর। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর হবে। দোপাট্টাটা হচ্ছে দেখার মতো একটা দোপাট্টা, একটু কন্ট্রাস্ট। তবে এই কালারটা হচ্ছে সুন্দর হবে, এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার কম্বিনেশন। তো যারা শপে আসতে চাচ্ছেন চলে আসেন। এটার দোপাট্টারও একটু ডিফারেন্ট কোয়ালিটির হবে, পিওর কটনের মধ্যেই পাচ্ছেন নামমাত্র দামে অফারটা এই গ্রেডের মধ্যে। আগে পরে যারা জমজম ড্রেস কিনেছেন, জমজমের ড্রেস নিয়েছেন, তারা আমাদের এই কোয়ালিটিটা নিয়ে যান। এত সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটিটা। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা চলে আসবে, প্রত্যেকটাই দোপাট্টা কিন্তু উপরে খুলে দেখাচ্ছি, কালার কম্বিনেশনগুলিও খেয়াল রাখতে হবে। অনলাইনে সবচেয়ে বেশি যেটা ভাইরাল ড্রেস, যেটা হচ্ছে এ গ্রেডের জমজম, সেটা কিন্তু হচ্ছে এই ড্রেসের কাপড় কোয়ালিটিটা পাবেন। এটা হচ্ছে আপনার অনলি ফর দোপাট্টা। তারপরে এই কালারটা হচ্ছে সুন্দর, একটু স্ট্যান্ডার্ড কালার, যারা একটু লাইট কালার বেশি পছন্দ করে থাকেন তাদের জন্য এই কালার কম্বিনেশনটা। আর এটার দোপাট্টারও দেখেন, শপে যারা আসতেছেন আসতে পারলে চলে আসেন। আর এটা কিন্তু ঢাকা সিটির বাইরে যারা রয়েছেন তাদেরও পাচ্ছেন অফারটা। যারা আসতে পারে না ঢাকা সিটির ভিতরে, দূর দূরান্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু অফারটা নিতে পারবেন। থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে প্রোডাক্ট পাবেন, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর প্রোডাক্ট শেষ তো অফার শেষ, আবার নতুন করে তাহলে অফার আনতে হবে। তারপরে আজকে পাঁচ হাজার পিস কালেকশন করেছি, ইনশাল্লাহ প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ড্রেস কিন্তু এক পিস দুই পিস নয়, ড্রেস কিন্তু হাজার হাজার পিস রয়েছে।